সুপ্রিয় দর্শক, এই সেই ফয়সাল যাকে আপনারা দেখেন, ভালোবাসেন, দোয়া দেন, যাকে দেখে মনে হয় যে বাচ্চাটা অনেক শিখতেছে। হ্যাঁ, সত্যই বাচ্চাটা অনেক শিখতেছে, আলহামদুলিল্লাহ। রায়হানের মানে ফয়সালের প্রতি মাসে দুই থেকে তিনটা গজল রিলিজ হয়, এক একটা গজলে পনেরো বিশ হাজার টাকা করে খরচ হয়। এই টাকাটা আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা তথা আমিই খরচ করি ওর পিছনে। এরকম কোনো প্রতিভাবান কোনো বাচ্চা যদি আপনাদের আশেপাশে থাকে যে অনেক ভালো কণ্ঠ, পৃথিবীতে কেউ নেই, তার সহায় হবে আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা। তার সকল দায়ভার আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা নিবে। আমরা ফয়সালের পিছনে মাসে পঞ্চাশ হাজার টাকা এখন খরচ করি, এরপরেও আমার কাছে মনে হয় যে কোনো লস হচ্ছে না, বরং উপকার হচ্ছে। কারণ জাতি একজন ভালো একজন সম্পদ গড়ে তোলা দেখতেছে এবং সেরকম একজন সন্তানকে পাচ্ছে। আমার বিশ্বাস যে এই ফয়সাল যখন বড় হবে, যখন এই দুনিয়ায় আমি থাকবো না, তখন এই ফয়সাল, আমি যেরকম এতিমদেরকে লালন পালন করি, এই ফয়সাল এরকম হাজার হাজার এতিমদেরকে লালন পালন করবে। সকলে বলো আমিন, আরো জোরে বলো আমিন। তোমরা কি এতিমদেরকে লালন পালন করবা ইনশাল্লাহ?
রব্বানা ইয়া রব্বানা, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহ, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহ, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহ, রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা। তোমার কাছে চাই না আমি দুনিয়ার সব বাসনা, তোমার কাছে চাই কেবলই আখিরাতের পানা। তোমার কাছে চাই না আমি দুনিয়ার সব বাসনা, তোমার কাছে চাই কেবলই আখিরাতের পানা। চাই করুণা শুধু তোমার, চাই করুণা শুধু তোমার, আর তো কিছু চাই না। রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া ربنا ربنا يا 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 ربنا।
সবাই জোরে বলি মাশাআল্লাহ, আরো জোরে বলেন মাশাআল্লাহ। কেন ফয়সাল আর রায়হান সেরা বুঝছো? আমরা যা দেই, যেভাবে দেই, ঠিক সেইভাবে আমাদেরকে ফেরত দেয়, বা তার চাইতে আরো ভালো করে ফেরত দেয়। যেমন রায়হান ভাইয়াকে আমরা যা দেই বা যা দিয়েছি আগে, যেভাবে বলতাম, দেখা যেত তার চাইতে আরো ভালো হয়েছে তার। একটা সুর শিখতে বলছি কোরআনের, ওই সুরটা যার কাছ থেকে শিখাইছি যারটা, তার চাইতে রায়হান ভাইয়েরটা আরো ভালো হয়েছে। বলেন না আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন না আলহামদুলিল্লাহ। এরকম আপনারা কি শিখতে চান? তাহলে বেশি বেশি চেষ্টা করবেন। মানুষ চেষ্টা করলে পাহাড়ের চূড়ায় উঠতে পারে, মানুষ চেষ্টা করে চাঁদের দেশে গিয়েছে, জোরে বলেন ঠিক কিনা? মানুষ চেষ্টা করলে এই পৃথিবীর সব কাজ সহজ হয়ে যায়। আজকের মতে আমাদের ইসলামী নাশিদের ক্লাস এখানে শেষ করলাম।